প্রিয় ভিউয়ার্স, সবাই একসাথে সুপারি ঢালে যে হাটে, সেই হাট কি আপনি চেনেন? আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো সেই হাট।
বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই হাটে পাইকাররা আসে সুপারি কিনতে। আর এই যে দেখছেন সবাই কিন্তু সুপারি নিয়ে বসে আছে, কিন্তু প্রত্যেকেরই বস্তার কিন্তু মুখ বন্ধ। প্রত্যেক ব্যাপারী, সুপারি বিক্রেতা প্রত্যেকের কিন্তু ব্যবসা সুপারির বস্তার মুখ বন্ধ। আসলে এই হাটের একটা নিয়ম এখানে হচ্ছে, যথা সময়ের আগে যখন হাট শুরু হবে তার 1 মিনিট আগেও কিন্তু কেউ সুপারির বস্তা খোলেন না। আর যখন খোলেন তখন সবাই কিন্তু একসাথে খোলেন। আজকে সবাই যখন একসাথে সুপারির বস্তা খুলবে তখন কিন্তু আপনাদের এটাই আমি আসলে দেখানোর চেষ্টা করব। এই নিয়মটা আসলে আর কোথাও আছে কিনা আমার জানা নাই, তবে আমি কিন্তু এখানে এই চিত্রটা দেখছি। এখনো কিন্তু এই যে সবাই কিন্তু বস্তা নিয়ে বসে আছে, একজন মানুষও কিন্তু বস্তা খোলেন নাই, মানে কেনা বেচা শুরু হয় নাই। আসলে একটা নির্ধারিত সময়ের পরেই কিন্তু এনারা আসলে এই যে সবাই কিন্তু আসলে প্রস্তুতি নিচ্ছেন। কেউ কেউ চাটাই পাততেছেন, কেউ কেউ চাটাই পেরে বসে আছেন, অথচ এখনো কিন্তু এখানে কোনো কেনা বেচা শুরু হয়নি। একটু পরেই দেখবেন সবাই একসাথে কিন্তু তাদের বস্তা খুলে কিন্তু সুপারি ঢালা শুরু করবে। অনেকেই কিন্তু সুপারি বস্তার মুখ কিন্তু খোলা শুরু করছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যদি। এটা কিন্তু অল্প সময় পরেই আপনারা একটু সাথে থাকুন। একটা হাটের একটা কালচার। এই যে দেখতে পাচ্ছেন সুপারি ঢালা কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু সুপারি ঢালা আপনাদের কিন্তু একটু দেখানোর চেষ্টা করি। এই সবাই কিন্তু সুপারি ঢালার কাজে এখন ব্যস্ত। সুপারি ঢালতেছেন এই ভাইরা, সুপারি ঢালতেছেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এতক্ষণ কেউই কিন্তু আসলে সুপারি ঢালছিলেন না, এখন কিন্তু প্রত্যেকেই কিন্তু সুপারি ঢালার কাজে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি রাস্তার দুই পাশটা দেখানোর চেষ্টা করি আপনাদের, এখানে কিন্তু এই যে সুপারি ঢালা হচ্ছে বস্তা থেকে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তাহলে অন্য কোথাও এই নিয়ম আছে কিনা আমার জানা নাই, তবে এটা কিন্তু চাটমোহরের হরিপুরের হাট। এখানে প্রচুর পরিমাণে সুপারি বিক্রি হয়। 2-3 মিনিট আগে কিন্তু এখানে কোনো আমরা সুপারি দেখতে পাইনি, কিন্তু এখন কিন্তু রাস্তার দুই পাশে কিন্তু সুপারি। একটু পরেই কিন্তু বেচা কিনা শুরু হবে। আপনাদের আবার বলে রাখি, এটা কিন্তু পাবনার চাটমোহরের হরিপুরের সুপারির হাট, বিখ্যাত সুপারির হাট। আমি একটু এখানকার কথা বলার চেষ্টা করব। 2 মিনিট আগেও কিন্তু কেউ সুপারির বস্তা খোলা ছিল না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, মানে টাইম আজকে এই যে আমার
2-3 মিনিট আগে একসাথে আপনারা শত শত ব্যবসায়ী একসাথে সুপারির বস্তা কিন্তু খুললেন, এটা কেন আপনাদের আসলে বাজারের কি নিয়ম?
এটা বাজারের নিয়ম ভাই, বাজারের নিয়ম প্রতিদিন ধরেন 2টির সময় আমরা বাজারে সুপারি ঢালি, মানে নির্ধারিত বাজার, এর কারণে মনে করেন যে আমরা সবাই একসাথে ঢালি, আগে ঢাললেই জরিমানা, আগে ঢাললেই জরিমানা।
একই সময়ে যে খোলা হয় কেন? আগে ঢাললে জরিমানা। আচ্ছা ভিউয়ার্স, আসলে শৃঙ্খলা না থাকলে কিন্তু জীবন যেমন সুন্দর হয় না, তেমনি একটা হাটেরও কিন্তু শৃঙ্খলা থাকা দরকার। যার জন্য কিন্তু এনারা এখন দেখেন এই যে সবাই কিন্তু এখন যার যার সুপারি নিয়ে সুপারি বাছাইয়ের কাজে ব্যস্ত।
হ্যাঁ, সবাই ঢালে।
বোঝাই যাচ্ছিল না যে এটা একটা সুপারির হাট, অথচ এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই পাশে, রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর মানুষ সুপারি বিক্রির জন্য সুপারি বাছাই করছেন। ধন্যবাদ সবাইকে।